আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটি আশ্চর্য কথা বলব। আজকের আলোচনার বিষয় হচ্ছে আজকের আলোচনার বিষয় হচ্ছে অবাধ্যকে বাধ্য করা। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, অবাধ্যকে কিভাবে বাধ্য করবেন, এজন্য আমরা অনেক মা বোনেরা দেখা যায় স্বামী স্ত্রীর সাথে মিল নেই, ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, জামাই কথা শোনে না, এরকম সমস্যা দেখা দেয়। আবার অনেকের ঘরে স্ত্রী কথা শোনে না, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। অর্থাৎ কেউ কারো কমেন্ট, কেউ কারো কমান্ড মানে না। তো আজকে অবাধ্যকে বাধ্য করার জন্য আমি আশ্চর্য দুটি হোমিও ওষুধ নিয়ে এসেছি। যে ওষুধ দুটি ব্যবহার করলে আপনারা আপনাদের স্বামীকে বাধ্য করতে পারবেন, আপনাদের স্ত্রীকে বাধ্য করতে পারবেন, আপনার সন্তানকে আপনি বাধ্য করতে পারবেন, আপনার মেয়েকে বশ করতে পারবেন। অর্থাৎ আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার জামাই, সকলকে আপনি বাধ্যগত করে রাখতে পারবেন, সকলকে বশ করে রাখতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবেন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য অনেকে তাবিজ ব্যবহার করে, বিভিন্ন মাজারে যায়, বিভিন্ন হুজুরের কাছ থেকে তাবিজ নেয়। এগুলো করা ঠিক না। তবে হোমিও ওষুধ এটা গাছলার ওষুধ। গাছ কখনো সঠিকভাবে প্রয়োগ করতে পারলে কারোর সাথে বেইমানি করে না। তো এই জন্য প্রথম যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে টিউবারকুলিনাম ওয়ান এম। টিউবারকুলিনাম ওয়ান এম। এই ওষুধটি দশ ফোঁটা, সকালে দশ ফোঁটা, রাত্রে দশ ফোঁটা, আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে খাওয়াবেন। খাওয়ার আধা ঘন্টা আগে খাবে। দ্বিতীয় যে ওষুধটির কথা বলব, সে ওষুধটি হচ্ছে ক্যালিফস সিক্স এক্স। এটা বায়োকেমিক ওষুধ। এই ওষুধটি চারটি করে ট্যাবলেট, সকালে চারটি, দুপুরে চারটি, রাতে চারটি, আধা কাপ। এই ওষুধটি চারটি করে ট্যাবলেট, সকালে, দুপুরে, রাত্রে চারটি করে ট্যাবলেট কুসুম গরম পানির সাথে খাবেন। এভাবে যদি আপনারা ওষুধটি খান, অর্থাৎ টিউবারকুলিনাম ওয়ান এম, এটি জার্মানি ওষুধ নেবেন। এটি পাঁচ থেকে দশ ফোঁটা, যদি ছোট হয়, ছোট হলে পাঁচ ফোঁটা, আর বড়দের জন্য দশ ফোঁটা। সকালে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে খাওয়াবেন।
রাত্রে ঘুমানোর আগে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে খাওয়াইতে। আর কেলিফস বায়োকেমিক ওষুধটি, কেলিফস বায়োকেমিক ওষুধটি চারটি করে ট্যাবলেট তিনবার, এটা খাবার আধা ঘন্টা পরেও খাওয়াইতে পারেন, আগেও খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই। সকালে, দুপুরে, রাত্রে কুসুম গরম পানির সাথে খাওয়াবেন। এভাবে যদি আপনি খাওয়াইতে পারেন এক মাস, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার স্ত্রী কথা শুনবে, আপনার স্বামী কথা শুনবে, আপনার ছেলে কথা শুনবে, আপনার মেয়ে কথা শুনবে। অর্থাৎ আপনি এদেরকে বাধ্যগত করে রাখতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন যে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার পরে আপনারা একটু আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট তো করবেনই, শেয়ার করে দেবেন, যাতে আপনার যদিও কাজে না লাগুক, কিন্তু আপনার এক বন্ধু, আপনার এক পাড়া প্রতিবেশী তার কাজে লাগতে পারে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।